বিভূতিবাবুর পথের পাঁচালি পড়া শেষ করে মাকে বলেছিলাম, আমার নাম অপু দিলে মা, দিদির তো দুর্গা রাখতে পারতে, তাহলে বইয়ের পাতা থেকে টেনে টেনে দিদির ওই দুঃখের অংশগুলো বাদ দিয়ে দিতে পারতাম। মা গম্ভীর হতো, বলতো, আহ বিরক্ত করিস না, যা। দিদি এপাড়া ওপাড়া ঘুরে বেড়াতো, জঙ্গলে দঙ্গলে আম জাম লিচু নিয়ে আসতো ফ্রক ভর্তি করে। চুপি চুপি আমাকে ডেকে এনে বলতো, ভাই একটু নুন আর তেল নিয়ে আয় তো, কুলগুলো থেতো করে মাখি। আমি মুখে চুকচুক শব্দ করি, দিদি তুই ভুল করছিস, ওটা কুল নয়, কচি আম ছিল রে। দিদি আমার মাথায় টোকা মেরে বলতো, এই আবার তোর বইয়ের পোকা নাড়ল তো। মা দিদিকে বকলেও আমি কাঁদতাম। না মা, দিদিকে বকো না, খুব ভালোবাসো। মা আমার পিঠে দমাদম দিয়ে বলতো, তোর দিদির নাম তিথি, দুর্গা নয়। দিদির জন্য আমার এত মায়া। দিদি মাঝে মধ্যেই রাগ করে বলতো, এমন ভাই যে একটুও ঝগড়া করে না। আমি দিদির কানের কাছে মুখ এনে বলতাম, কাল রেল লাইন দেখতে যাব, যাবি? দিদি হেসে বলতো, সে তো কবেই দেখেছি, কাল বরং তোকে পানি ফল খাওয়াতে নিয়ে যাব রানুদের পুকুরে। বিভূতিবাবু আর আমি জড়াজড়ি করতে করতে এক সময় বড় হয়ে গেলাম। খাতা ভর্তি করে কবিতা লিখলাম, গল্প লিখলাম, উপন্যাসও। দিদিও বড় হয়ে গেল, তার কোনো ম্যালেরিয়া হলো না, খুব সুন্দর একটা বিয়ে হলো। নতুন জামাইবাবু আমায় বললেন, ভাই অপু, তোমার দিদি তোমার দুর্গা দিদিই থাকবে, মন খারাপ করলেই চলে এসো, যেদিন খুশি যখন খুশি। দিদির নয়, আমার হলো। একটু একটু করে খারাপ হতে হতে আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেল। ডাক্তার আশা ছেড়ে দেওয়ার আগে বাবাকে বললেন, ডোনার আনুন। সব কিছু মিলে গেল দিদির সঙ্গে। আমি কত কাঁদলাম, এমন করিস না রে দিদি, তুই যে আমার দুর্গা দিদি, তোর সব দুঃখের অধ্যায় আমি যে মুছে দেব রে। দিদি আমার মাথায় হাত রেখে বলল, এত ভাবিস না, আমার ম্যালেরিয়া যখন হয়নি আর কিচ্ছু হবে না।
সুস্থ হলাম আমি, দিদি হলো না। জটিলতা শুরু হলো নানা রকম। ধীরে ধীরে শয্যাশায়ী হলো দিদি। আমায় ডেকে বলল, চল রেল লাইন দেখে আসি। আমি বললাম, কি বলছিস এসব দিদি? সেই তো ছোটবেলা থেকেই দেখছি, তা আবার কেন? দিদি হাসল, আবার দেখলে ক্ষতি কি? না না দিদি, তোকে আমি কিছুতেই যেতে দেব না। তুই আমাকে বারবার হারিয়ে দিবি, এ হয় না। তাছাড়া তুই তো দুর্গা নোস দিদি, তুই তো তিথি। শেষের সেই তিথি সত্যিই এলো খুব তাড়াতাড়ি। দিদি ডুবে গেল অস্তাচলে। কত ডাকলাম, দিদি ওঠ, দিদি ওঠ, দিদি কিছুতেই উঠল না। অচেতন হওয়ার আগে আমি শুনতে পেলাম দিদি আমায় ফিসফিস করে বলছে, কিরে অপু, রেল লাইন দেখতে কবে নিয়ে যাবি আমায়? আমি আর কোনো জন্মে আমার কোনো মাকে বলিনি দিদির নাম দুর্গা রাখার কথা।